তেরো দিকে তেরো দিকে ভিডিও ভিডিও
ইন্ডিয়া।
বাংলাদেশের মুখা, বাংলাদেশের মুখা, সুজা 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 সুজা, বাংলাদেশে দিয়ে, বাংলাদেশে দিয়ে, ইন্ডিয়া দিয়ে যাওয়া ধরছে, ইন্ডিয়া দিয়ে যাওয়া ধরছে, ইন্ডিয়া দিয়ে, বাংলাদেশে দি খালি আবার যেমনি গেছে নন্দী যাওয়া লাগবে। মাইরি দিবা, মাইরি দিবা, মাইরি দিবা।
কমিটির লোক
সাবধান। মাশাআল্লাহ। একটু লাগে ইন্ডিয়া, একটু লাগে ইন্ডিয়া।
গেছে গেছে গেছে। আপনি সামনে গিয়ে চলেন। হ্যাঁ না, ইন্ডিকেট করবেন না, কিছু বলবেন, আপনি যান, কেউ কিছু বলবেন না। আমরা ইমরান, আমরা যারা আশপাশে আছি আমরা চলে যাই। আপনার সিনাটা কিবলা বরাবর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি এগিয়ে চলেন। বাড়ি উপরে পড়লে
হালকা ডাইনে।
আরে দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, দেন। সামনে গিয়ে চলেন, সামনে দিয়া, সামনে গিয়ে চলেন, সামনে, সামনে, সামনে। মাশাআল্লাহ, ঠিক আছে।
এই এই
আমরা সময় কোনো না, কোনো ইশারা ইঙ্গিত দেওয়ার প্রয়োজন নেই, যাইতে পারেন। আপনি যাইতে পারেন, সুযোগ আছে।
চোখ খুলেই বাড়ি দেন, চোখ বন্ধ করেন না।
প্রিলি ফেল।
না কেউ এগুলা কইও না কেউ। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম হইয়া দেও, আল্লাহর নাম হই থাকবো, ওইটা বাতিল থাকতো আর না হইলে যাইতো। শেষ ও টাইম লস করো না, দেও আরো মানুষ আছে। একবার ওরা ওইটা থাকো, মাথা মাথা ফাটবো, মাথা ফাটবো। ওরা আটটে আসেন, আসেন একশো বিশ স্পিডে। তে আল্লাহর নাম হই থাকবো আজকে। ওই তো লাগতো না হইলে যাইতো। দে আসতে দেন, আসতে দেন। এলা এলা ফাজিলটা ফিরে দিলাম।
যাও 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 যাও, রাস্তা আছে ক্লিয়ার।
দেখা ছুটলো।
এটা না ভাঙ্গা ফিরে দিলাম। ফটোটা আইবা, ওই দেখছো নি এ বেটা ডাইরেক্ট এসে দিছে বাড়ি। দেও স্পিড দাও, এইভাবে আটকে ঠাই নাই। হেসো দেও, এটা কি তো তুকাই তুকাই আই লইব? জোরে মারে দেও, এই এইভাবে দেও, দেও আল্লাহর নাম হই থাকবো।
কোনো বলার দরকার নাই।
দেও, দেখা যাক, দেখা যাক, খেলা হই যাক। দেন, হেসে দেন, দেন।
ইয়া এলাহি, আমরা সভাপতি সাহেব দিতে বা
গেছেন গা ইন্ডিয়া, ইন্ডিয়া।
ডাইনে।
ওই দিলাই মানে দাও দিলাই।
খালি বক্স যেন ভাঙে না।
ও ভাই করো,
খালি যেন বক্সটা যেন ভাঙে না।
এ বক্সটা সরাও, বক্সটা ভাঙ ভাঙবো।
কাম করলি বাইরে।
ইয়াল্লা, ডাইনে ইন্ডিয়া,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ডাইনে ইন্ডিয়া।
মাশাআল্লাহ।
সে আন্দাজ করছে হইয়া ডাইনে একটু ফুইরে থেকে দিতে পারি।
আরে এতক্ষণ ধরে হিসাব করছে, অনেক ক্যালকুলেশন করছে, এরপরে গেছে।
আমি এটা করছিলাম,
ওদিকে ফাড়া ফাড়া আন্দাজ করছেন যে ওদিকে।
এই, যা।
আমাদের আর কেউ বাকি।
আল্লাহ বহুত করছে রে বাবা।